ছাড় দিন না, দুধ দুবড়েছে।
দেখা, থালাটা দেখা, থালাটা দেখা, দেখি দেখি দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো গাইস সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো এন্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস তোমাদের জন্য একটা চকচকে ধকধকে ফ্রেশ নিউ ধামাকাদার মজাদার vlog ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর। এ মুচ্ছে কিতে হবে না কি যে করে না এরা ভিডিওর মধ্যে মুতামুতি। যাই হোক গাইস, আমাদের কথা এসে দেখ। আসলে গাইস ব্যাপারটা কি জানো, ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে ভিডিওটা পুরোটাই দেখতে হবে, তাহলে বুঝতে পারবে। আর এই যে গাইস তিনটে বড় বড় উট, এই সরি উট বলছি মানে পোল্ট্রি মুরগি, পোল্ট্রি মুরগি। আর এগুলো দিয়ে কি করা হবে সেটা তো বুঝতে পারছো তাই না? আর এই যে এটা হচ্ছে এই কি সরি সরি। তো গাইস মুরগিগুলোকে এবার জবাই করা হবে। আর তোমাদেরকে শুধু মুরগি দেখালে হবে না, আরো অনেক কিছু দেখানো তো দরকার। হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে মা কাকিমারা সবাই মিলে সবজি কাটাকাটি করছে, মানে আলু পটল বেগুন ঝিঙে মানে মানে সব রকমের সবজি হালকা পাতলা করে কাটাকাটি হচ্ছে। তো এদের সঙ্গে তোমাদের হালকা করে একটু পরিচয় করে দিই। ইয়েস ইয়েস, পরিচয় না করালে চলে। এই যে লাল শাড়ি পরা এটা আমার মম, মানে মানে আম্মু। আর এই যে হলুদ শাড়ি পরা এটা একটা দিদি, মানে আমার ভাষায় বুবু। আর এই যে এটা আমার একটা কাকিমা, আর এই যে এটা একটা ভাবি। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো মুখগুলো কেন দেখাচ্ছি না, তো তোমাদেরকে বলে দিই, ভুল করেও যদি কারো মুখ দেখিয়ে দিয়েছি তাহলে আমার ভাত জুটবে না কপালে। আর গাইস এদিকে উটের পালক, এই সরি মানে মানে মুরগির পালক ছাড়ানো হচ্ছে। এই যে এটা আমার কাকা, আর এই যে এটা আমার কাকি, এটা একটা ভাইপো।
আমি বিড়ি খাচ্ছি গাইস।
আর গাইস যার জন্য এত কিছু করা, মানে মেন জিনিসটা তাকে তো দেখানো হচ্ছে না। হ্যাঁ, তাকেও একবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ লুকাচ্ছে, মানে এর জন্য এত কিছু করা। তো গাইস সবারই কাছে ভালো হওয়ার জন্য হালকা করে আমিও বসে গেলাম কাজ করতে। সবসময় ভিডিও করলে হবে, আর আমার কাজ করে মানে বুঝতে পারছো তো, ওই মুরগির গায়ে হাত বুলিয়ে পার করে দিচ্ছি। এখন তো আর কেউ বলতে পারবে না যে তুই কাজ করিসনি, তাই আমি ক্যামেরাটা ধরে নিলাম আর আমার জায়গায় আমার দিদিকে বসিয়ে দিলাম। হি এবার তোরা যত পারিস কাজ কর, আমার তো কাজ হয়ে গেছে। আর গাইস এগুলো কি বলতো, ও এগুলো আবার বলতে হবে নাকি, এগুলো তো আলু। ইয়েস ইয়েস, এগুলো তো মনে হয় আলু পোস্ত বানাবে। এবার তোমাদেরকে একটার পর একটা সবকিছু দেখাবো। তো গাইস একজন বাটছে পোস্ত, আর একজন বাটছে আদা রসুন, আর আমার দিদি বাটছে থালা বাসন, এই সরি মানে বাটিনি, মানে ধোয়াধোয়ারি করে ওই হালকা করে সাজিয়ে রাখছে, মানে বুঝতে তো পারছো ব্যাপারটা, বোঝার কিছু নাই, মানে জমে ক্ষীর। এই গাদুগা। তো গাইস আমাকে আবার গোসল করে নিতে হবে, কারণ সময় অনেক হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় 1টা। আর আমি কোথায় গোসল করবো, কিভাবে গোসল করবো সেটাও তোমাদেরকে দেখাবো। ভাই এ ভাই শুন, এ সাইদুল শুন, তোদের একটা কাজ করতে হবে। তো গাইস আমি এখন গোসল করবো আর এদেরকে আমি ক্যামেরাম্যান করবো। ইয়েস ইয়েস। তো গাইস আমি তখন রেডি পুরো, আর আমি দেখতে পাচ্ছি পুরো সুইমিং পুলের সাইডে দাঁড়িয়ে আছি। ইয়েস ইয়েস, ঠিকই শুনেছো, পচা পুকুর মানে আমার কাছে সেটা সুইমিং পুল। পার্থক্য শুধু একটাই, তোমাদের সুইমিং পুলের পানির কালার হয় ব্লু আর আমার পানির কালার হয় পুরো গ্রিন। তো প্রথমেই আমি পানিটা একটু টেস্ট করে নিলাম, মানে কত ডিগ্রি ঠান্ডা আছে। তো হিসাবে দাঁড়ালো যে -100 ডিগ্রি। এটা তো আমার কাছে নো ব্যাপার, মানে 1 2 3।
অমনি করে ঝাড় দিন না, অমনি করে ঝাড় দিন না, দুধ দুবড়েছে।
তো গাইস বিকেলবেলা আমি আবার ক্যামেরার সামনে এলাম, মানে মানে এখন বাজে প্রায় 4। আসলে মা এখন অন্য কাজ করছে, তাই আমি টাইম কলে পানি নিচ্ছিলাম। মাঝে মাঝে এই কাজগুলো আমাকে করতে হয়, আর তার কারণটা তো বুঝতে পারছো, কেউই নাই, মানে বইয়ের কথা বলছি আর কি। তো যাই হোক, আমি এখন চলে এসেছি আমাদের রান্নাঘরের কাছাকাছি, মানে মানে এখানে যা কিছু রান্না হচ্ছে, যা কিছু করা হচ্ছে, সব তোমাদের হালকা পাতলা করে একটু শেয়ার করবো। তো গাইস দেখতে পাচ্ছ চিকেনগুলো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে, মানে মানে এই শুরু। ঝাল বেশি করে দেবে যেন। তো গাইস এই কিচেনটা থেকে এখন বেরিয়ে গেলাম, এখন চলে যাচ্ছি আমাদের আরেকটা 5 স্টার কিচেনে। ইয়েস ইয়েস, দেখতে পাচ্ছ এইটা আমাদের 5 স্টার কিচেন, মানে এখানে আমার মা রান্না করে। ইয়েস ইয়েস। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমার কাকিমা রান্না করে। তো এখানে কি হচ্ছে সেগুলো দেখা যাক। খুলে দেখো, কি বলে এটা, এই লাল রঙের আলু বুঝতো, ও এটা আলু বুঝতো, কেলা খাবে তো। আর এদিকে বটে, আর এই বিলাতিগুলো কি হবে চাটনি, আর এদিকে ধুয়ে নিয়ে সব বুঝতো। তো গাইস আমাদের 5 স্টার কিচেনটা থেকে বেরিয়ে আবার ওই কিচেনটাতে চলে গেলাম। হয়ে গেল নাকি?
দাঁড়া, একটু রংটা আসতে হবে তো, তবে হবে।
তো গাইস এরা কাজ করছে, এদেরকে কাজ করতে দাও, মানে এদেরকে ডিস্টার্ব করে কোনো লাভ নেই। এখন আমাকে আমার কাজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, মানে আমি একটা ইনস্টাগ্রাম রিল বানাবো। Light camera action. কি জাদু বাংলা গানে আজ শুধু কাছে টানে, রাত যত বেড়ে চলে মন বোঝে প্রেমের মানে, নাচ হেলে দুলে নাচ দু হাত তুলে, এ ঝুমকা এ ঢুমকা বাংলা স্টাইলে, ধিতং ধিতং ধিনতা না ধিতং ধিতং দিন।
তো হে গাইস, এখন সময় হয়ে গিয়েছে অনেক, মানে এখন 6:30 বাজে। আর তোমরা টাইটেল থাম্বনেল বা ভিডিওটা তো দেখেই তো বুঝে গিয়েছো কি, হ্যাঁ হ্যাঁ আমাদের বাড়িতে ছোট্টখাটো একটা অনুষ্ঠান আছে, মানে আমার দিদির বিয়ের আজকে দিন ঠিক করবে। তো সবাই লোকজন চলে এসেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু সেগুলো ভিডিও করতে পারিনি। আর এদিকে আমার ফ্যামিলি সবাই খাওয়া দাওয়া করছে, আর আমি তো আগে খেয়ে ফেলেছি। এই কি করছিস তোরা?
হ্যাঁ চলো কুচুনি খেলবি।
ইউটিউব
গাইস দেখতে পাচ্ছ কেমন হয়েছে, কমেন্টে জানাবেন গাইস, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
ইউটিউবের ভিডিও দেখিস?
হ্যাঁ, ওই জন্য প্রথমে আমার কাছে এই যে। তো গাইস আমাদের বাড়িতে যে লোকজন এসেছে তাদের মধ্যে এও একজন। আর সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কি এ আমার বিগ ফ্যান, মানে আমার প্রত্যেকটা ভিডিও দেখে। আর এখানে এসে যখন আমাকে দেখে নিয়েছে খাওয়া দাওয়া বাদ দিয়ে তো আমার পিছু পিছু ঘুরছে। হ্যাঁ মেরা রুম। এইখানে যখন এগুলো করছিলি আমাকে ডাকিনিস কেন? মেন জায়গাটা ভিডিওটা করা হলো না, যখন মানে সবাই এক জায়গায় ছিল, সবাই একসঙ্গে খাচ্ছিল, সত্যি অনেক আফসোস। আর এখন মানে যার জন্য সব কিছু ব্যবস্থা, সে এখন লুকিয়ে লুকিয়ে খাচ্ছে নাকি? লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস তো? তো গাইস দেখতে পাচ্ছি লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস। হ্যাঁ ওটা দেখি, ওটা দেখি, 4টা ডিম দেখা, থালাটা দেখা, থালাটা দেখা, দেখি দেখি দেখি। বেশি বেশি খাবারগুলো একা একা লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আর আমরা না, আমি তো খেয়েছি, আমি কম খেয়েছি। ওর ফেসটা কিন্তু দেখাচ্ছি না। তোমরা অনেকে জানো, অনেক ভিডিওতে জানো, আমাকে অনেকজনে মেসেজ করে বলে তোমার দিদির নাম কি, তোমার মানে ওটা আমার চাচাতো বোন, আপন দিদি নয়, মানে দিদি আপনই দিদি হচ্ছে। তো ওর ফেস এখন রিভিল করিনি আমি, ফেস রিভিল করবো ওর বিয়ের দিন। আর কতদিন বাজে? হ্যাঁ আর কতদিন? আর 2 মাস, ঈদের 2-3 দিন পর ওর ফেস রিভিল হবে, তোমরা ইন্তজার করো, ইন্তজার। আরে বাবা, এই একা 2.5 লিটার, আর আমি তো একটুকু খাইনি। ওই কুটুম থেকে দিয়েছিলি নাকি? তুই একাই খেয়েছিস? একা একা 2.5 লিটার খেয়ে নিয়েছে। বাবা, এখন আছে, এটা আমি খাবো, এটা আমি খাবো। তো খেয়েছিস? সত্যি করে বল, বেশি করে খেয়েছিস তো? খেতে পাবি কোথায়? হ্যাঁ, এইসব লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে মুরব্বি টুরব্বি মানুষ, মানে মেন মেন লোকগুলো এখানে সব আলোচনা করছে, মানে কবে কি এইসব আর কি দিন তারিখ ঠিক। আর আমি এদিকে এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিলাম, মানে গভীর চিন্তা, আমার যে কবে দিন তারিখ ঠিক হবে বিয়ের। তো গাইস হাসাহাসি বন্ধ করে এখন অনেক কিছু দেখাতে হবে। এই যে এখানে বানানো হচ্ছে সালাদ, আর এই যে এখানে প্লেটের মধ্যে খাবার দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখতে তো অনেক সুন্দর লাগছে, তাই ভাবি একটা সিনেমাটিক সিন শুট করে নি। আর তোমরাও একটা সিনেমাটিক সিন এনজয় করো। তো গাইস সিনেমাটিক সিনটা কেমন লাগলো? হ্যাঁ হ্যাঁ একটু হলেও তো ভালো লেগেছে। তো গাইস কুটুমদেরকে এখন হালকা করে খাওয়ানো, এই সরি হালকা করে নয়, অনেক ভারী করে খাওয়ানো হচ্ছে কুটুমদেরকে। আর এই ভিডিওটা আমি লুকিয়ে লুকিয়ে বানিয়েছি, আর যারা খাচ্ছ তাদের মধ্যে যদি কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে কিছু মনে করো না, প্লিজ মাফ করে দিও। তো গাইস কুটুমদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ এবার তো বাড়ির লোক খাবে। আরে খাবে কি, এদের তো হজম হয়ে গেল, তার মানে আমি এখনো খেতে বাকি আছি। তো গাইস ব্লগটা এখান থেকে শেষ করলাম, আমি এখন ভাতটা খেয়ে নিই।
তো হে গাইস, ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো? হ্যাঁ হ্যাঁ জানি একটুকু হলেও তো ভালো লেগেছে, তাই না? তো কি আর যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক মন থেকে দিল থেকে thank you, ধন্যবাদ, লাভ you, অনেক কিছু অনেক কিছু। আর শেষ পর্যন্ত যখন ভিডিওটা দেখেছো একটা লাইক করে দিও, হ্যাঁ হ্যাঁ চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করেছো সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওর মধ্যে কোথাও আমি ভুল করে থাকি তো মাফ করে দিও। আবার তোমাদের সঙ্গে একটা পরের ভিডিওতে দেখা হচ্ছে, সকালে ভালো থাকবে, tata, bye bye, love you guys.